গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি টেলিগ্রাম ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। তো আমরা আজকে দেখব হচ্ছে কিভাবে একটা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে লিঙ্ক বাটন অ্যাড করবেন। তো অনেকেই দেখবেন যে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে লিঙ্ক বাটন অ্যাড করে পোস্ট করে, ঠিক আছে? তো এটা আপনি কিভাবে করবেন সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। তো এটা করার জন্য আপনারা আপনার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেই টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। তো আমি টেলিগ্রাম অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো টেলিগ্রাম অ্যাপ ওপেন করার পর মনে করেন আপনার একটা চ্যানেল আছে, তো এইখানে যে আমাদের চ্যানেলটা আছে এই চ্যানেলটার মধ্যে কিন্তু আমরা এখন লিঙ্ক বাটন অ্যাড করব। তো লিঙ্ক বাটন অ্যাড করার জন্য আমরা কি করব, আমরা এখানে সার্চ বার পাবো। সার্চ বারের মধ্যে আমরা এখানে বোট ফাদার লিখে সার্চ করব। তো আপনি যখন এখানে বোট ফাদার লিখে সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটা বোট চলে আসবে। তো এটার মধ্যে আপনার ভেরিফাইড কি না এটা দেখে নেবেন। তো অবশ্যই ভেরিফাইড থাকলে এটার উপরে আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখানে মেনু বাটন পাবেন। তো এই মেনু বাটনে ক্লিক করবেন, তারপর প্রথম যেটা আছে ক্রিয়েট এ নিউ বোট, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা বোটের নাম দিতে হবে। তো যে কোনো একটা নাম আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে আমি দিলাম হচ্ছে চ্যানেল পোস্ট, যেহেতু আমরা চ্যানেলে পোস্ট করব তো এটা নামটা দিয়ে দিলাম। এরপর এখানে আপনার একটা ইউজার নেম দিতে হবে। তো এটা দেওয়ার জন্য আপনারা এখানে দিবেন হচ্ছে চ্যানেল, আপনারা আপনাদের মন মতো করে দিবেন। তো আমি আমার মতো করে দিচ্ছি আর কি। তো চ্যানেল নাম এখানে একটা দুইটা সংখ্যা দিয়া, তারপর এখানে হচ্ছে লাস্ট এইভাবে বোট লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর কিন্তু আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করব, এই টোকেনটা কপি করে নেব। তো এই টোকেনটা কপি করার পর এখানে আমরা বোটটা এখানে কপি করার পর আমরা যে চ্যানেলের মধ্যে লিঙ্ক বাটন অ্যাড করব, ঠিক আছে? তো এইখানে গিয়ে আমরা এই বোর্ডটা অ্যাড করব। তো অ্যাড করার জন্য আমরা যে বোর্ডটা মাত্র ক্রিয়েট করলাম এই বোর্ডের মধ্যে আমরা ঢুকবো। তো বোর্ডের মধ্যে ঢুকে বোর্ডটা স্টার্ট করলাম। এরপর এখানে বোর্ডের নামের উপরে ক্লিক করবেন, তারপর এখানে আপনার বোর্ডের যে ইউজার নেমটা আছে এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে ধরে রাখার পর এটা কিন্তু কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর কি করবেন, আপনারা আপনাদের যে চ্যানেলের মধ্যে আপনারা এটা অ্যাড করবেন, মানে যে চ্যানেলের মধ্যে আপনি লিঙ্ক বাটন অ্যাড করবেন সেই চ্যানেলে যাবেন, গিয়ে সেই চ্যানেলের অ্যাডমিনের মধ্যে গিয়ে আপনি এটা সার্চ করবেন, ঠিক আছে? তো অ্যাডমিনের মধ্যে আমি গেলাম, গিয়ে যাওয়ার পর এখানে হচ্ছে আমি নতুন অ্যাডমিন অ্যাড করব। তো আমি অ্যাড করে আপনাকে দেখাচ্ছি। তো আচ্ছা, তো দেখেন আমি অ্যাডমিনিস্ট্রেটরে গিয়ে তারপর এখানে উপরে পাবো হচ্ছে অ্যাড অ্যাডমিন। আপনার এখানে অ্যাড অ্যাডমিন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন, একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে যেটা কপি করছেন এই ইউজার নেমটা এখানে বোটের ইউজার নেমটা পেস্ট করে দিবেন, ঠিক আছে? তো পেস্ট করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার বোটের ইউজার নেমটা শো করবে। তো আমি একটু ওয়াইট, এখানে প্রবলেম দেখাচ্ছে, হয়তো আমার নেট সব প্রবলেম, তো আমি এটা অ্যাড করে নিচ্ছি। আচ্ছা, তো আপনারা কি করবেন, এই চ্যানেলটা কি করবেন, এভাবে সার্চ দিয়ে অ্যাড করে নেবেন। অ্যাড করে আপনি সার্চ করলে যদি আপনার এই বোর্ডটা না শো করে আপনার চ্যানেলে অ্যাডমিন দেওয়ার সময়, তো আপনি কি করবেন, এইখান থেকে হচ্ছে টেলিগ্রাম বোটের উপরে ক্লিক করবেন, নামের উপরে। তো নামের উপরে ক্লিক করার পর আপনি এখানে add to group or channel এটা অপশনটা পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কি হবে, আপনার যত চ্যানেল বা গ্রুপ আছে এগুলো কিন্তু আপনার সামনে শো করবে, ঠিক আছে। তো আমি এই চ্যানেলের লিঙ্ক বাটন পোস্ট করব, তো আমি এই চ্যানেলের মধ্যে বোটটাকে অ্যাডমিন করে দেব। তো ক্লিক করার পর দেখেন আমাদের সামনে কিন্তু অ্যাক্সেসগুলো আছে। তো আমরা কি করব, এই অ্যাক্সেসগুলো দিয়ে দিব, ঠিক আছে। তো সবগুলো অ্যাক্সেস আমরা এখান থেকে দিয়ে দিব, শুধু লাস্টেরটা আমরা দিব না, ঠিক আছে। তো এরপর অ্যাক্সেসগুলো দেওয়ার পর আমরা এখানে কি করব, অ্যাড বোট অ্যাজ অ্যাডমিন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর তো আমরা এখানে ক্লিক করব অ্যাড অ্যাজ অ্যাডমিন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের বোটটা এই চ্যানেলের অ্যাডমিন হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের কাজ কি, এখন আমরা কিভাবে এই চ্যানেলের মধ্যে আমরা কিভাবে লিঙ্ক বাটন পোস্ট করব, ঠিক আছে। তো সেটা এখন আমরা দেখাবো। তো সেটা দেখার জন্য এখন হচ্ছে আমরা টেলিগ্রাম বোট ক্রিয়েট করলাম, এরপর টেলিগ্রাম বোটকে আমাদের চ্যানেলে অ্যাডমিন করলাম, ঠিক আছে। তো এখন আমাদের কি করতে হবে, সার্চ বারে আমাদের সার্চ করতে হবে। তো এইখানে আপনি কি লিখে সার্চ করবেন, এখানে আপনি লিখবেন হচ্ছে কন্ট্রোলার বোট, ঠিক আছে। তো এখানে কন্ট্রোলার বোট লিখে সার্চ করবেন, ওয়েট কন্ট্রোলার। তো দেখেন কন্ট্রোলার বোট লিখে সার্চ করার পর আপনাদের সামনে কিন্তু একটা কন্ট্রোলার বোর্ড শো করবে, সেটা হচ্ছে আপনার এই যে এই বোর্ডটা কিন্তু শো করবে, ভালো করে দেখে নেন। তো এই বোর্ডের মধ্যে আপনার যেতে হবে। তো এই বোর্ডে যাওয়ার পর এখানে স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে create a new post, add a channel. তো আপনারা কি করবেন, এইখানে অ্যাড চ্যানেলে ক্লিক করবেন। তো এখানে অ্যাড চ্যানেলে ক্লিক করার পর এখানে কি how to create board, এখানে কি করবেন, আপনার বোট ফাদারের যে টোকেনটা এটা এখানে কপি করে এখানে পেস্ট করবেন এনে, ঠিক আছে। তো এখন আমি বোট ফাদারে ঢুকবো। তো বোট ফাদারে ঢোকার পর আমরা যে বোর্ডটা ক্রিয়েট করছি সেটা টোকেনটা আমরা কপি করব। কপি করার পর আমরা আবার এই কন্ট্রোলার বোর্ডে এসে পেস্ট করে দেব। তো আমাদের পেস্ট করার কাজ শেষ। তো এখানে একটু ওয়েট করবেন, এখান থেকে কিন্তু একটা মেসেজ দিবে। তো এইখানে মেসেজ দেওয়ার পর এখানে লিখে আসছে যে adding a channel, add channel name, bot admin of your channel to forward to any message. তো এখন বলতেছে যে গ্রুপে আমরা লিঙ্ক বাটন পোস্ট করব সেই গ্রুপের একটা মেসেজ আমাদের ফরওয়ার্ড করে এই বোটে দিতে হবে। তো আমরা এই বোট হচ্ছে এই চ্যানেলটাতে আমরা কি করব, পোস্ট করব লিঙ্ক বাটন। তো এই চ্যানেলের একটা পোস্ট আমি কি করলাম, ওই বোটের মধ্যে ফরওয়ার্ড করে দিলাম। তো ফরওয়ার্ড করে দিলাম। তো সেটিং টাইম জোন, এখন হচ্ছে আমি হচ্ছে বাংলাদেশে আছি, তো আমি এখানে কি করব, বাংলাদেশ লিখে দেব।
তো এখানে আমি বাংলাদেশ লিখে সেন্ড করলাম। তো সেন্ড করার পর এখানে আপনারা কি করবেন, এখানে হচ্ছে আপনারা ইয়েস, হ্যাঁ ইয়েস it's right এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার এই টাইম জোনটা দেখে নেবেন যে ঠিক আছে কি না, যদি ঠিক থাকে তাহলে এখানে ইয়েস it's right এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে সাকসেস দেখাচ্ছে, দেখতে পারতেছেন যে এখানে সাকসেস দেখাচ্ছে, মানে আমাদের কিন্তু সব কাজ কমপ্লিট। এখন আমরা চাইলেই কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে লিঙ্ক বাটন অ্যাড করে পোস্ট করতে পারবো। তো এখন আমি সেটা আপনাদের দেখাবো। তো সেটা দেখার জন্য আমরা কি করব, আমাদের বোটে ঢুকবো। তো বোটে ঢোকার জন্য কিন্তু এখানে লিঙ্ক বাটনটা আছে, তো এখান থেকে আপনি ঢুকতে পারেন অথবা সরাসরি আপনি বোটে ঢুকতে পারেন। তো ঢোকার পর কি করবেন আপনারা, এইখানে হচ্ছে স্টার্টে ক্লিক করে দিবেন। তো স্টার্টে ক্লিক করার পর দেখতে পারবেন যে আমাদের এখানে কিন্তু নতুন অনেকগুলো অপশান আসছে। তো এখানে হচ্ছে আমরা ক্রিয়েট নিউ পোস্ট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের চ্যানেল নামটা শো করবে, চ্যানেলের উপরে আমরা ক্লিক করব। তো চ্যানেলের উপরে ক্লিক করার পর এখন আমাদের এখানে হচ্ছে মেসেজ লিখতে হবে যে কি মেসেজটা আমরা এখানে সেন্ড করব। তো এখানে আপনারা পিক দিয়েও সেন্ড করতে পারেন। আচ্ছা, তো এটা লেখার পর আমরা যদি এটা সেন্ড করে দেই, তো এটা সেন্ড করার সাথে সাথে কিন্তু আমাদের দেখেন এখানে কিছু কমান্ড চলে আসছে। তো এখানে আপনি কোথায় ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন হচ্ছে আমরা যে মেসেজটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করব সেটা কিন্তু আমরা দিয়ে দিছি। এখন কি করতে হবে, এখন এই পোস্টের নিচে আমাদের লিঙ্ক অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এখন চাইলে আমি আমাদের গ্রুপ লিঙ্ক সব অ্যাড করে দিতে পারি। তো এখন আমি প্রথমে অ্যাড করব হচ্ছে আমার যে টেলিগ্রাম বোটটা আছে সেটার লিঙ্কটা আমি এখানে অ্যাড করব, ঠিক আছে। তো টেলিগ্রাম আমি বোটে চলে আসলাম। এরপর এখানে যদি ইনভাইট অ্যান্ড ইয়ার্নে ক্লিক করি, তো এখানে আমার রেফার লিঙ্কটা পাবো, এই লিঙ্কটা আমি কপি করব, ঠিক আছে। কপি করার পরে এখন হচ্ছে আমি এখানে আমার ইউজার আমার আইডিটাও আমি এখানে শো করাবো, ঠিক আছে। তো এখানে আমি আমার আইডিটা শো, তো এখন হচ্ছে আমি আমার বোটে আবার চলে আসছি। চলে আসার পর আমরা কোথায় ক্লিক করব, এখন কথা হচ্ছে এখানে হচ্ছে আপনি পাবেন হচ্ছে এখানে অ্যাড ইউআরএল বাটন, এই অ্যাড ইউআরএল বাটনে আপনি ক্লিক করবেন। তো অ্যাড ইউআরএল বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনি কী করবেন, এখানে আমি হচ্ছে আমার প্রথমে আমি আমার নিজের আইডিটা শো করাবো, তারপর হচ্ছে আমি আমার টেলিগ্রাম বোর্ডটা শো করাবো। তো এখানে আমি লিখে দিব প্রথম হচ্ছে আমার নিজের আইডিটা। তো এখানে লিখবো হচ্ছে admin message, admin contract, ঠিক আছে, অ্যাডমিন কন্ট্রাক্ট। তো এখানে অ্যাডমিন কন্ট্রাক্ট লিখলাম, লেখার পর আপনারা এভাবে একটা ইয়া দিয়ে, তো এভাবে দিয়ে তারপর হচ্ছে এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো এখানে হচ্ছে আমার যেহেতু ইউজার নেম সেট করেছি, এটাকে আমার লিঙ্ক বানাইতে হবে। তো সেটার জন্য কি করব, HTTPS হ্যাটঅ্যাপস HTTPS দিয়ে আপনারা কি করবেন, এটা দিয়ে তারপর এভাবে দিয়ে তারপর কি করবেন t.me/ দিয়ে তারপর কি করবেন ইউজার নেমটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এইখান থেকে এটা কেটে দিবেন। তো এটা কেটে দেওয়ার পর কিন্তু আমাদের একটা বাটন ক্রিয়েট হয়ে গেছে। তারপর আমরা এখানে নিচে নিয়ে আসবো, ঠিক আছে। নিচে নিয়ে এসে আরেকটা বাটন এখানে ক্রিয়েট করব। তো এখানে একটা বাটন ক্রিয়েট করার জন্য এখানে হচ্ছে আমি আমার টেলিগ্রাম বোর্ডটা অ্যাড করে দিব। তো এটা হচ্ছে এখানে আমি লিখিয়ে দেব টেলিগ্রাম বট, ঠিক আছে। বট লেখার পর এখানে আমরা এভাবে প্রথমটার মতো দিয়ে তারপর হচ্ছে এখানে আমাদের টেলিগ্রাম বটের লিঙ্কটা এটা আমরা ডিরেক্ট এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার সাথে কিন্তু আমাদের দুইটা লিঙ্ক তৈরি হয়ে গেছে। তো এখন যদি আমরা এটা সেন্ড করে দিই, তো সেন্ড করে দেওয়ার পর দেখবেন তারপর এখানে কি করবেন, এখানে আপনি কি করবেন, এখানে হচ্ছে সেন্ড পাবেন। তো এই সেন্ড বাটনে আপনি ক্লিক করে দিবেন নিচে। তো সেন্ড বাটনে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আমাদের সেন্ড নাও, আবার কিন্তু আমাদের সেন্ড পারমিশন দিতে হবে। তো এখানে সেন্ড now click করব। তো ক্লিক করার পর দেখেন কয়টা পারমিশন দেওয়া লাগতেছে। তো এখানে আবার সেন্ডে ক্লিক করব। তো এখন দেখেন আমাদের কিন্তু ওটা ডান হয়ে গেছে। এখানে ওরা বলতেছে যে ডান, এখন বলতেছে ভিউ পোস্ট ইন চ্যানেল। তো এখন যদি আমি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর দেখেন ম্যাজিক, দেখেন এখানে কিন্তু আমাদের প্রতিটা 5 টাকায় টেক্সটটা অ্যাড হয়ে গেছে এবং টেক্সটের নিচে কিন্তু আমাদের লিঙ্কটা অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি এখানে অ্যাডমিন কন্ট্যাক্টে ক্লিক করি, তো সেক্ষেত্রে আমার আইডিতে কিন্তু নিয়ে যাবে। তো এখানে টেলিগ্রাম বোটে যদি ক্লিক করি, তাহলে এই দেখেন আমাদের টেলিগ্রাম বোটে কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে। তো এভাবেই কিন্তু ক্রিয়েট করতে হয়। আপনি চাইলে আপনার চ্যানেলে এইভাবে লিঙ্ক বাটন অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো যে কোনো টেলিগ্রাম চ্যানেলে আপনি এভাবে লিঙ্ক বাটন অ্যাড করতে পারেন, একের অধিক এভাবে লিঙ্ক বাটন পোস্ট করতে পারেন, একটা বা দুইটা এভাবে পোস্ট করতে পারেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার হবে। আশা করি আর অবশ্যই আমাদের সাথে যারা কাজ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর অবশ্যই এই ভিডিওটা আপনাদের উপকার আসলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা অবশ্যই আপনাদের দরকারি ভিডিওগুলো পোস্ট করি যেগুলো আপনার কাজে লাগতে পারে, আপনি হেল্পফুল হবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও।